একটু খেয়ে নাও বাবা।
আমার বাচ্চাগুলো কেউ আমার কাছে নেই, আর ওদের সবার দায়িত্ব তোর ঘাড়ে গিয়ে পড়েছে। এটা জানার পরেও আমার গলা দিয়ে কি করে ভাত নামবে? আরে মা, আশ্রমে সবাই ঠিক আছে তো?
ঠিক তো কিছুই নেই বাবা, কিন্তু সত্যিটা শুনলে তুমি যে আরো ভেঙে পড়বে, তাই জন্য সরি। তাই তোমাকে আমায় মিথ্যেই বলতে হবে। ওরা আবার ঠিক থাকবে না? শয়তানের বাসা এক একটা, ঠিক থাকে না হয়? এমনিতে শয়তানগুলো তোমার জন্য গিফট পাঠিয়েছে, এই দেখো, আরো আছে। ওদের দুষ্টুমির হাত থেকে এইটুকু তো ব্রেক পেয়েছো, আর সেখানে তুমি আরাম করার জায়গায় দুঃখ পাচ্ছ। বাবা, সবকিছু ঠিক হয়ে যাবে। আর আশ্রমবাসীদের এটাই তো বিশেষত্ব যে শীতকাল হোক বা গরমকাল, সাহসের চাদর আমরা সব সময় নিয়ে বেরোই। এটা বীরত্বের সাহস, কিন্তু ওই তিতলির ক্লাসে পড়ার সাহস নয়।
চলুন, দেখা করার সময় শেষ হয়ে গেছে।
আসছি বাবা।
ঠিক আছে রে মা।
কি জানি কতজনকে তুমি তাদের হাত ধরে তাদের ভাগ্য বদলে দিয়েছ, কিন্তু আমি তোমার ভাগ্যকে তোমার বিরুদ্ধে যেতে দেব না। আমি আমাদের আশ্রম ফিরিয়ে নিয়েই ছাড়ব, আর একটা ভালো উকিল খুঁজে তোমাকে ছাড়িয়ে নিয়ে আসব।
প্রত্যেক বছরের মতো পুজোতে এবারও আমার সমস্ত ওয়ার্কারদের অ্যাডভান্স পেমেন্ট করতে হবে আর ভালো বোনাস দিতে হবে, যাতে ওরা পুজোটা খুব ভালো করে কাটাতে পারে। এই মা, মা তুমি ঠিক আছো তো?
আমি ছোটবেলা থেকে অনাথ আশ্রমে বড় হয়েছি। আমার কাছে তো আপনজন বলতে আশ্রমে থাকা মানুষগুলোই আছে।
এটা তো সেই মেয়েটা। আরে গাড়িটা তো দেখে চালাবে, তাড়াতাড়ি জল নিয়ে এসো। মা তুমি ঠিক আছো তো? মা ওঠো। মা বেশি লাগেনি তো?
আমি কি ন্যাচারাল অ্যাক্টর ভাই, টু গুড।
মা তাড়াতাড়ি জল নিয়ে এসো। মা, মা চোখ খোলো, মা চোখ খোলো।
এত প্রশ্ন, ব্যাগটা খোল, ফটোটা বের কর, আমাকে নিজের মেয়ে বল, আর নিজের পুরো সম্পত্তি আমাকে দিয়ে দে তাড়াতাড়ি। আরে চোখটা খুলে দেখ না, আইডি ওখানেই ছিল।
শোনো, ওকে তাড়াতাড়ি তোলো, বাড়ি নিয়ে যেতে হবে। তোলো তোলো।
এই কেসে স্বামীজিকে ছাড়ানো আমার পক্ষে সম্ভব নয়, it's impossible.
Sir, আপনি কেসটা লড়ার আগেই কেন হার মেনে নিচ্ছেন? স্যার প্লিজ আপনি একবার চেষ্টা তো করুন।
দেখুন, আমি তো বললাম আপনাকে, I am sorry. ধরুন এটা।
স্যার,
আমি যেরকম বলবো সেরকম করবে, জেল হবে না সেই গ্যারান্টি আমার।
কিভাবে? সব প্রমাণ আমার বিরুদ্ধে রয়েছে স্যার।
অর্জুন অবস্থি তোমার সাথে আছে, তুমি শুধু ফিস জোগাড় করো, বাকি বিষয় আমি সামলে নেব।
ঠিক আছে, কত টাকা?
পঞ্চাশ লাখ।
পঞ্চাশ লাখ? এই উকিল, তুমি চেনো আমি কে?
একজন অপরাধী, যে অপরাধ করার পরে পালাতেও পারেনি। যদি তোমাকে কোনো উকিল বাঁচাতে পারে সেটা একমাত্র আমি। বাই the way, আমার ফিস নেগোশিয়েবল, রাজি থাকলে বলো। ইয়েস পুনিত। হ্যাঁ বলো। না, I'll take care of all the files.
এখন ইনি আমাকে দেখে নিলেই আবার ঝগড়া শুরু করবেন। তার আগে আমার এখান থেকে চলে যাওয়া উচিত।
সরি। হ্যাঁ।
ঘুড়ির জায়গায় টাকা ওড়ানো এই মানুষটা অন্তত আমার সাহায্য কখনো করবে না। অন্য কাউকেই খুঁজতে হবে।
কিন্তু আমি নির্দোষ, এই কেসটা মিথ্যে।
আপনি একদম চিন্তা করবেন না, অবস্থি সাহেব শহরের সবচেয়ে বড় উকিল, উনি আমাদের কেসটা লড়বেন।
কিন্তু বড় উকিলের টাকাও তো অনেক, কোত্থেকে দেব আমি?
উনি খুব ভালো লোক, কারোর অসুবিধার সুযোগ নেন না, উনি আমাদের হেল্প অবশ্যই করবেন।
কাকু, আচ্ছা অবস্থি স্যারকে কোথায় পাওয়া যাবে?
হ্যাঁ বলুন। আমরা ওনার কাছে এসেছি, আজ তো ওনাকে চলে যেতে হয়েছে, আপনি কালকেই আসুন।
Thank you. মা দেখো যেন এই অবস্থি স্যার রাজি হয়ে যায়।
বাপ রে, কি দারুণ ঘর! তার মানে আমার ফটোটা দেখে নিয়েছে। Plan hit, life set.
মা এখন কেমন আছো?
আঙ্কেল, সেরকমই লাগছে যেমন সারা জীবন লেগেছে আমার একা। যাকে এখন তো অভ্যেস হয়ে গেছে, কিন্তু আপনার এই ভালোবাসা ভরা বাড়িতে আর একটুখানি থাকলে আমার অভ্যেসটা খারাপ হয়ে যাবে। আমি যাচ্ছি,
কিন্তু কোথায়?
কোথাও না কোথাও আমার ব্যবস্থা হয়েই যাবে।
শোনো, তোমার ব্যবস্থা হয়ে গেছে। আমার এক বান্ধবী এনজিও করে, ড্রাইভার তোমাকে ওখানে নিয়ে যাবে আর তোমাকে সাহায্যও করবে, ঠিক আছে?
তার মানে এখনো ওরা ফটোটা দেখেনি। আরে কিছু কর প্রিয়া, না হলে আবার এনজিওতে পার্সেল হতে হবে।
আজ শুধু প্রিয়ার বোকামির জন্য বাবা আর আশ্রম সবকিছু বিপদের মুখে। কি করি মা এখন?
কি হলো, পড়ে গেলে? আরে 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 আরে, কোনো ব্যাপার না, হাতটা দাও, আমি তুলছি তোমাকে। আরে ধরো না।
অসভ্য একটা।
আরে কি বলছো তুমি, আমি তো তোমাকে সাহায্য করছি আর তুমি আমাকে এরকম কথা বলছো। আরে আমি তো হেল্প করছি তোমাকে। ঠিক আছে, কোনো ব্যাপার না, তারপরেও আমি তোমাকে হেল্প করে দিচ্ছি।
গায়ে হাত দিয়ে দেখো, হাত আর হেল্প দুটো করার ইচ্ছেকেই নিখোঁজ করে দেব।
আয় হায়, দীপাবলি চলে গেছে কিন্তু ফুলঝুরি এখনো চলছে দেখছি।
এই যে শোনো, আমি মিছরি, আর মিছরি ফুলঝুরি নয়, টাইম বম। এক্ষুনি ফেটে যাওয়ার আগে দূর হয়ে যাও এখান থেকে।
আচ্ছা মিছরি, উৎসবের মিষ্টি তো খেয়ে নিয়েছি, আসলে ব্যাপারটা কি বলতো, কখনো মিছরি খাইনি, আজ একটু খাই নাকি?
চল এক্ষুনি এখান থেকে দৌড়তে শুরু কর, না হলে এই যে বাবার টাকায় কেনা বাইকটা আছে সেটাই করে নয়, গাধায় চড়িয়ে থানায় নিয়ে যাব, বুঝেছিস?
থানায় যখন যেতেই হবে তাহলে ক্রাইম করে যাই না।
ছাড়, ছাড় বলছি। এ কঠোর হতে পারে, কিন্তু খারাপ মানুষ নয়। কেসের জন্য কি হেল্প চাইবো?
দাঁড়া। গুড, কি ভালো লড়লেন আপনি।
স্কুটি তোলো আর ওকে বাড়ি ছেড়ে দিয়ে এসো।
এইটা? আচ্ছা, এই স্কুটিটা কেমন যেন চেনা চেনা লাগছে না?
তোমার সবাইকেই চেনা চেনা লাগে। যেটা বলছি সেটা করো। যাও, ওকে বাড়ি ছেড়ে দিয়ে এসো আর স্কুটিটাও নিয়ে যাও।
এই কি নোংরা, আমি ধরবো না। না মানে বলছিলাম যে ভেঙে গেছে তো মেকানিক ডেকে নিয়ে আসি, ওরাই নিয়ে যাবে। ভেঙে চড়ে গেছে তো সারিয়ে নিয়ে আসবে, বরং আমরাই মেয়েটাকে ছেড়ে দিয়ে আসি বাড়িতে।
না না, তার কোনো প্রয়োজন নেই, চলো।
বাহ স্যার বাহ, আপনি বড্ড নিষ্ঠুর। একা একটা মেয়ে, এরকম ফাঁকা রাস্তা, কিছু একটা হয়ে গেলে আপনি মুখ দেখাতে পারবেন?
ঠিক আছে ঠিক আছে, হ্যাঁ এক্সকিউজ মি, আপনি আসুন, আপনাকে ড্রপ করে দিচ্ছি।
কোথায় ড্রপ করতে হবে আপনাকে?
মন্দিরে।
নিজের খেয়াল রেখো মা, আর একদম চিন্তা করো না, কারণ সব ব্যবস্থা করে দিয়েছি।
Take care.
Get set go.
এটা কার ফটো?
এটা এটা তো আমার ফটো, আমার ছোটবেলার ফটো।
না, এ এ আমার অনু, এটা আমার অনুর ফটো।
আপনি আমাকে অনু কেন বলছেন? আমার নাম তো প্রিয়া।
কারণ এটাই তোর নাম যেটা তোর বাবা তোকে দিয়েছিল।
বাবা?
বোকা বড় লোকটা ফেঁসে গেছে।
একটা কাজ করুন, যদি প্রবলেম হয় তাহলে আঁচলটা সরিয়ে নিন।
দরকার নেই,
আঁচলটা সরিয়ে নিলে সহজে ক্লিন করতে পারবেন। তুমি,
মুখে কাদাই লেগে আছে, প্লাস্টিক সার্জারি করে নিজে চিনতে পারছেন না।
তোমার জন্য আমি ওদের সাথে ঝগড়া করলাম। তুমি নামো, এক্ষুনি গাড়ি থেকে নামো। এই শেষবার তোমাকে সাহায্য করলাম। This is the last time.
এইবারেই বা কে চেয়েছিল সাহায্য? ও যদি বাবার কেসটা নেয় তাহলে নিশ্চিত হেরে যাবে, চুলোয় যাক।
আপনার বিয়ে হয়ে গেছে? আমাদের স্যারের হয়নি এখনো। না মানে আমি ওই জেনারেল নলেজের জন্য জিজ্ঞেস করলাম।
Oh God,
হ্যাঁ শিখা, এখনো পর্যন্ত কোনো লয়ার পাইনি। হ্যাঁ, ওখানে কোনো অবস্থি নামে লয়ারের কথা লোকজন বলছিল, বলছিল যে উনি একটু রাগী, কিন্তু সাহায্য করে দেবে। কি জানি সমস্ত উকিলরা এরম নিম পাতার মতো তেতো কেন হয়। হ্যাঁ, বাকি কথা আমি তোর সাথে মন্দিরে পৌঁছে বলছি। হ্যাঁ,
পৌঁছে গেছি আমরা।
Thank you.
Sir, ও আমাকে thank you বলল।
ও আমাকে করলা বলল।
না না, নিম ভরা করলা।
আমার অ্যাটিটিউড নয়, বরং কনফিডেন্স আছে, কারণ নিজের কাজ নিয়ে আমি সিরিয়াস। Stupid girl.
ছাড়ুন তো স্যার, আমরা বরং যাই। এবার গাড়ি চালান স্যার।
আমি তোমার ড্রাইভার, সামনে এসে গাড়ি চালাও।
ও I am sorry sir, আসলে Sir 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 sir.
দেখছো মা, জীবনের এই পরীক্ষা তো অঙ্ক পরীক্ষার থেকেও কঠিন, কিন্তু আমিও চেষ্টা করতে থাকবো যাতে ফুল মার্কস আনতে পারি। আর বাবাকে সাহস জোগানোর দায়িত্বটা তুমি নিও, প্লিজ।
জানো তো, আমি আর বিদ্যা তোমাকে এই মন্দিরে নিয়ে আসতাম। গত পনেরো বছর ধরে চোখের জল নিয়ে এসেছি, আর আজ আমার মেয়ের সঙ্গে।
আরে এখানে এসে প্রদীপ জ্বালাও, মন্দিরে এসো। আরে মেয়েকে পাওয়া গেছে, একটু পার্টি টার্টি দাও, যাতে ডিজাইনার ড্রেস পরবো, ডায়মন্ড ইয়ারিংস পরবো, কিছু বড় লোকের চাল তো চালি।
মা, আপনার কৃপায় আমি আমার মেয়েকে ফিরে পেয়েছি। আমি আর কিচ্ছু চাই না।
সো সুইট বাবা।
মিশ্রি, তুমি মিশ্রি, তোমাকে আমি বারবার বলতাম না আমার মেয়ের কথা? হুম, ও ফিরে এসেছে। এই হচ্ছে আমার অনু,
প্রিয়া, প্রিয়া আপনার অনু?
আর এ হচ্ছে মিষ্টি। এই হচ্ছে সেই মেয়ে যে সব সময় আমায় বলতো, আপনি একদম চিন্তা করবেন না, একদিন না একদিন আপনার মেয়ে আপনার কাছে ফিরে আসবে। আর সেটাই হয়েছে।
আর কি, আপনি এত ভালো মানুষ, ভগবান আপনার কথা না শুনে কি করে থাকেন? আর আপনাদের দুজনকে এত খুশি দেখে আমার এমন ফিলিংস হচ্ছে যেন আমি পেট ভরে হালুয়া খেয়ে নিয়েছি।
আমি তোর জায়গাটা নিয়ে নিলাম আর তুই খুশি হচ্ছিস, কি কপাল আমার।
আচ্ছা, আমাকে একটা কথা বলো, তোমরা দুজন একই আশ্রমের না? আর হয়তো বন্ধু? এটা তো খুব আনন্দের খবর। আচ্ছা, তোমরা দুজনে কথা বলো, আমি ঠাকুর মশাইয়ের কাছে যাই, ঠিক আছে?
তুই একটু রিল্যাক্স হয়ে যা মিছরি, কারণ এই ফেক স্মাইল দিতে দিতে তুই ক্লান্ত হয়ে গেছিস হয়তো।
তুই এটা কি বলছিস প্রিয়া? তুই তোর বাবাকে পেয়ে গেছিস, এত ভালো পরিবার, ভালো বাড়ি, সবকিছু পেয়ে গেছিস। আমি ফেক স্মাইল কি করে দিতে পারি? তুই খুশি তো?
অবভিয়াসলি।
তাহলে আমাকেও আমার খুশি ফিরিয়ে দে, নিজের বয়ান ফিরিয়ে নে প্লিজ। তুই তো জানিস বাবা কিছু করেনি।
বাবা একজন মার্ডারার, আর আমি এটা নিজে দেখেছি।